বন্ধুরা, আজকে যে টপিকের অঙ্ক নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে প্রথম কয়েকটি স্বাভাবিক সংখ্যার যোগফল। আমি উদাহরণ দিয়ে শুরু করছি, তাহলে বোঝাতে সুবিধা হবে। ধরুন একটি অঙ্কতে দেওয়া আছে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ এই করে করে তিরিশ পর্যন্ত। এগুলি সবগুলি কিন্তু স্বাভাবিক সংখ্যা, আপনারা জানেন। শূন্য ছাড়া যে কোনো ধনাত্মক সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তো সেই স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত হবে আমাকে নির্ণয় করতে হবে। এবং এগুলি যদি আমরা যোগ করে করে করি, যেমন দুই একে তিন, তিনে ছয়, চারে দশ, পাঁচ পনেরো, পনেরো পরে ছয় একুশ, এমনি করে করে যদি তিরিশ পর্যন্ত যাই তাহলে অনেক সময় লেগে যাবে। তাই খুব কম সময়ের মধ্যে কিভাবে করা যায় না, সেক্ষেত্রে আমরা একটা সূত্রের সাহায্য নেব। সূত্রটি হচ্ছে কি না, n into n plus one by two. এখানে এন এর অর্থ কি না, এন এর অর্থ হলো কততম সংখ্যা পর্যন্ত যোগ করতে হচ্ছে সেই সংখ্যাটি, মানে লাস্টের সংখ্যাটি। তাহলে এখানে আমরা বলতে পারি এন সমান যদি তিরিশ হয় তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত হবে না, সূত্র অনুসারে হবে তিরিশ গুণ তিরিশ যোগ এক বাই টু সমান পনেরো দুগুণে তিরিশ, কাটাকাটি করে নিচ্ছি, তাই এটা হয়ে গেল একত্রিশ সমান পনেরো গুণ একত্রিশ হয়ে গেল সমান একত্রিশকে পনেরো দ্বারা গুণ করলে কত হয়, পাঁচ এককে পাঁচ, তিন পাঁচে পনেরো এবং একত্রিশ, পাঁচ ছয় চার, অর্থাৎ এটির যোগফল হবে চারশো পঁয়ষট্টি। আশা করি যদি আমরা যোগ করে করতাম তাতে যে সময় লাগতো এটিতে কিন্তু অনেক কম সময় লেগেছে। ঠিক আছে, আরেকটা উদাহরণ নিয়ে নিচ্ছি, যেমন এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ করে করে সাতাশি পর্যন্ত নিয়ে নিলাম। এটা উদাহরণস্বরূপ নিয়ে নিচ্ছি। তাহলে এই যে এক যোগ দুই যোগ তিন যোগ চার করে করে সাতাশি পর্যন্ত সংখ্যাগুলির মোট যোগফল কত? এখানেও সেই একই সূত্র কাজে লাগাবো, সেটি হচ্ছে n into n plus one by two. এখানে এন এর মান সাতাশি, তাহলে এখানে সাতাশি ইন্টু সাতাশি আর এক অষ্টাশি হবে বাই টু, তাহলে এখানে হয়ে গেল চুয়াল্লিশ। তার মানে সাতাশিকে যদি আমরা চুয়াল্লিশ দ্বারা গুণ করে দিই তাহলে চার সাতে আঠাশের আট, হাতে দুই, চার আটটে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, আবার তিনশো আটচল্লিশেই হবে আট, বারো দুই হাতে এক, আট তিন, তিন হাজার আটশো আঠাইশ।
তিন হাজার আটশো আঠাশ। এটি হবে এই প্রথম সাতাশিটি স্বাভাবিক সংখ্যার যোগফল, বা অন্য কথায় বলা যেতে পারে যে এক থেকে সাতাশি পর্যন্ত সব স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত, তাহলে উত্তর হবে এটি।